প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে সুন্দরী একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপুর নাম কি?
স্বপ্না।
স্বপ্না। প্রিয় দর্শক, স্বপ্ন যারা দেখতে চান তারা এখনই আপুকে ফোন করতে পারেন এবং এই স্বপ্না আপুর সাথে বিশেষ করে যারা কথা বলতে চাইবেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে ফোন করবেন। আপু কেন আসছেন বলেন না একটু শুনি।
ভালো একজন মনের মানুষের জন্য আসি, আপনার মতো একজন মানুষ যেন আমার পাশে পাই, বিয়ে শাদী করতে পারি বা বসতে পারি, এইরকম আর কি। মানে নিজের পছন্দ আর কি বিয়ে শাদী বসতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে বিশেষ করে যারা কথাগুলো শুনছেন তারা এই স্বপ্নাপুর কথাগুলো একবার স্বপ্ন থেকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করে যাবেন। এবং বিশেষ করে উনি আসলে এত সুন্দর করে কথা বলে, আমি আসলে যত মেয়েদের সাথে কথা বলি ওনার সাথে কথা বললে আমার খুব ভালো লাগে। আর বিশেষ করে এই জন্য আমি চাই উনি আমার সাথে লং টাইম কথা বলেন। আবার বিশেষ করে আপনারা মনে করেন না যে ওনার সাথে আমি আগে থেকে কথা বলি, এরকম কিছু না। জাস্ট আপনাদেরকে একটু ইমপ্রেস করার জন্য এই কথাগুলো বলা, যাতে আপনারা আমাদের কথাগুলো পুরো শোনেন এবং এই আপুটার দায়িত্ব নিয়ে কেউ তার পাশে থাকতে পারেন। তারপর শুনতে চাচ্ছি যে আপনি যে প্রতিবেদনে আসছেন, নাম্বারটা পাইছেন কোথায়?
আমি আমার বান্ধবীর কাছ থেকে নিয়েছিলাম আপনার নাম্বারটা, তো বললো যে উনি একটা ভিডিও ছাড়বে, তো ওনার সাথে যোগাযোগ করে দেখতে পারেন, তাহলে ভালো একজন মনের মানুষ পাবেন, মানে ওনার উদ্দেশ্যে, যে কারণে আপনার নাম্বারটা নিয়ে আমি কল দিলাম। আর ভালো একজন মনের মানুষ আমি চাই, বাস্তব আর সত্যি, যে আমাকে সত্যি মন থেকে বিশ্বাস করে ভালোবাসবে, এরকম একটা মানুষ যে আমার পাশে থাকবে।
আমার দাদা তো নাই, দাদা থাকলে আপনারে বিয়ে করাইতাম।
আপনি আছেন না?
আমি থাকলে কি হবে, আমি থাকলে তো হবে না, আমার দাদারে দরকার। তাহলে আমি মনে করি যে দাদি থাকতেন, তা আমি মনে করি যে ফ্রি ফ্রি, বুঝেন নাই?
নাহলে আপনি দাদি না দেখে বউ দেখতেন, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই মিষ্টি কণ্ঠের অধিকারী এবং এত রোমান্টিক আপু আপনারা যারা মিস করে ফেলবেন তারা বুঝতেই পারতেছেন এত রোমান্টিক ভাবে কথা বলে উনি। আর বিশেষ করে একটা গুণ আছে ওনার, সেটা হচ্ছে উনি খুবই মানে সিম্পল ভাবে, একটা কিছু কিছু মেয়ে আছে একটু জোরে কথা বলে বা হচ্ছে তাদের কথাগুলোর একটু ইয়া থাকে, তাপমাত্রা থাকে অনেক বেশি, অনেক তাপমাত্রা থাকে, কিন্তু ওনার কথাগুলো একই সেফটিভিশনে থাকে। অর্থাৎ কেউ যদি কষ্টে থাকে বাট ওনার সাথে কথা বলে, আমার মনে হয় শিওর যে ওনার মনটা খুবই ভালো হয়ে যাবে। বাট উনি যত কষ্টে থাকুক শীতল হয়ে যাবে ওনার সাথে কথা বলার পরে। তাই আমরা চাই বিশেষ করে এই মুহূর্তে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, সাবস্ক্রাইব যারা করেছেন শুধুমাত্র তাদের জন্য সাপোর্ট করে কথা বলবো, তারা ওনাকে এখনই ফোন করতে পারেন। তারপর শুনতে চাই আপনার দেশের বাড়িটা কোথায়?
নোয়াখালী।
আপনি বিয়ের সাথে বসছিলেন আগে?
না, আগে বিয়ে শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা। এই মুহূর্তে তাহলে প্রতিবেদনে আসছেন নতুন অবস্থায়, না আগে পরে ইউটিউব করেছিলেন?
না, আগে পরে কোনো ইউটিউব করি নাই, বললাম না বান্ধবীর পরামর্শে আমি আপনার নাম্বারটা নিয়ে কল দিলাম ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমি বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা এত সুন্দর কণ্ঠের অধিকারী আপুর কথাগুলো সম্পূর্ণ শেষ করার জন্য, এবং বিশেষ করে তাকে যারা সাপোর্ট দিবেন, বিশেষ করে তার কথাগুলো যারা পুরো শুনবেন এবং আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য ওভারলি thank you. তো আজকে আপু শুনতে চাই যে পড়াশোনা আছে?
8 পর্যন্ত পড়াশোনা করছি, কলেজ 8।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু, আর কিছু বলবেন? আপনার প্রিয়তমা ভালোবাসার মানুষের জন্য কোনো মেসেজ দিবেন কিনা?
না, আমার একটা কথাই বলা আছে যে আমাকে সত্যিই ভালোবেসে থাকবেন কিংবা ভালোবাসতে চাইবেন শুধু তারাই কল দেন, ফালতু মানুষ কল দেন না। কারণ আমি একজন এতিম মানুষ আর আমার একজন ভালো সত্যি মনের মানুষ প্রয়োজন। ফাইজলামির জন্য দয়া করে কেউ কল দিবেন না।